সিলেট ও ময়মনসিংহ বিভাগের অন্তত ৮ নদ নদীর পানি বাড়ছে। মঙ্গলবারও এসব নদ নদীর পানি বাড়তে পারে। এছাড়া সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ এই ৩ জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। আর সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার নদ নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টির ঝুঁকি রয়েছে। সোমবার পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে দেওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, সিলেট জেলায় সুরমা কুশিয়ারা নদী ও মৌলভীবাজার জেলার মনু নদের পানি সমতল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট ও ময়মনসিংহ বিভাগের সুরমা, কুশিয়ারা নদী, মনু ও খোয়াই নদের পানি সমতল আগামী ৪৮ ঘন্টা বাড়তে পারে এবং বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এর পাশাপাশি সারি, গোয়াইন, জাদুকাটা, ধলাই ও সোমেশ্বরী পানি সমতল বিপদসীমা অতিক্রম করতে পারে। এ সময় সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে এবং সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার নদ নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়, ব্রহ্মপুত্র নদের ও যমুনা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, তবে বিপদসীমা নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নদ নদীগুলোর পানি সমতল আগামী ৪ দিন বৃদ্ধি পেতে পারে, তবে বিপদসীমার নিচে দিয়ে প্রবাহিত হতে পারে। পরবর্তী একদিন নদ নদীগুলোর পানি সমতল হ্রাস পেতে পারে। এতে বলা হয়, গঙ্গা নদীর পানি সমতল স্থিতিশীল আছে ও পদ্মা নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে। আগামী ৫ দিন গঙ্গা নদীর পানি সমতল স্থিতিশীল থাকতে পারে ও পদ্মা নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে, তবে নদীগুলোর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।